নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। সুখ ছোট্ট একটা শব্দ, কিন্তু এই শব্দটি বা এই কথাটি সকলের কাম্য। একে পাওয়ার জন্য সারাটা জীবন মানুষ ছোটাছুটি করছে, কিন্তু সুখ তো সহজে ধরা দেয় না। আর যদি ধরা দেয়ও, একে বেশি দিন ধরে রাখা যায় না, খালি হাত থেকে ফসকে ফসকে যায়। কারণ কি জানেন? কারণ হচ্ছে সুখ পাওয়ার বা সুখকে উপলব্ধি করার সঠিক রাস্তাটাই আমরা ম্যাক্সিমাম মানুষ জানি না। একটা কথা বলি, কথাটাকে আপনাদের মনে হতে পারে যে এটা অবাস্তব একটা কথা, কিন্তু একটু ভেবে দেখুন, এটাই হচ্ছে সব থেকে বড় বাস্তব কথা। সেটা হচ্ছে জীবনের সব পরিস্থিতিতে আপনি সুখী হতে পারেন, কারণ সুখ আপনার অন্তরের অনুভূতি। বাইরে ঝড় ঝঞ্ঝা যতই আসুক না কেন, আপনার অন্তরকে যদি তা বিচলিত করতে না পারেন, তাহলে আপনি থাকবেন সর্বদা সুখী। সুখ হলো উপলব্ধির বিষয়। সুখকে দেখা যায় না, গোনা যায় না, সুখের কোনো রং নেই, সুখের কোনো পরিমাপও নেই। একটা জিনিস একটু ভেবে দেখুন তো, অনেক মানুষ আছে যাদের কাছে অর্থ, প্রতিপত্তি, যশ, সম্মান সমস্ত আছে, কিন্তু রাত্রিবেলা ঘুমের আগে তাকে একটা করে ঘুমের ওষুধ খেতে হচ্ছে। কিন্তু আরেকটা মানুষ যে সকালবেলা উঠে বেরিয়ে যাচ্ছে কাজ করার জন্য, সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে, রাত্রিবেলা তার ছোট্ট ঘরটিতে এসে যেখানে আলো বাতাসও ভালো মতো চলাচল করতে পারে না, সেখানে সে গভীর নিদ্রায় যাচ্ছে। কিভাবে হচ্ছে? আপনি যদি সব সময় সুখে থাকতে চান, তাহলে কয়েকটি নিয়ম আপনাকে মেনে চলতেই হবে। প্রথমত ক্রোধ। ক্রোধকে নিয়ন্ত্রণে আপনাকে রাখতে হবে বা ক্রোধকে নিয়ন্ত্রণে রাখতে জানতে হবে। ক্রোধ হচ্ছে আগুন, আপনার থেকে সে সব কিছু কেড়ে নেবে। ক্রোধের আগুন আপনার জীবনের সমস্ত সুখের অনুভূতিকে গ্রাস করে নেবে ধীরে ধীরে, বিনিময়ে দেবে না কিছুই, থাকবে কেবলই শূন্যতা। তাই মা বলেছেন, লোভ থাকা ভালো, কিন্তু ক্রোধ নয়। আর এই কথা মায়ের জীবন দিয়ে মা প্রমাণ করে দেখিয়েছেন। দক্ষিণেশ্বরের ক্ষুদ্র নহবতের ছোট্ট ঘরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শত কাজ করেও জপ, ধ্যান, পুজোপাঠ করতেন মা নিষ্ঠা ও ভক্তি সহ। এর ফলে ঠাকুরের বিপুল সাধনার সকল সিদ্ধি কিন্তু তিনি নিজস্ব করে নিয়েছিলেন তার নিজ গুণে, ঠাকুরের স্ত্রী হিসাবে নয়। যে প্রতিকূল পরিস্থিতিতে সংসারের কর্মসাগরে ডুবে থেকেও মা সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন তা সহজে অনুমান করা যায়। এবং ওই সময়ের কথা বলতে গিয়ে মা বারবার বলেছেন, সেই সময় হৃদয় যেন আনন্দের ঘট বসানো ছিল। বাহ্যিক অসুবিধা থেকে হৃদয়কে পৃথক রেখে সুখী থাকার পথ প্রদর্শন করে গেছেন মা স্বয়ং।
দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে সন্দেহ প্রবণতা আপনাকে ত্যাগ করতে হবে, বিশ্বাস রাখতে হবে নিজের উপরে, বিশ্বাস রাখতে হবে আপনার ঈশ্বরের উপরে, তাহলে আপনি আর কারোকে সন্দেহ করতে পারবেন না। সন্দেহ প্রবণতা আপনার জীবন থেকে সমস্ত সুখ কেড়ে নিতে পারে। বিনিময়ে এই সন্দেহ আপনাকে দেবে শুধু হতাশা আর দুঃখ। কারণ সন্দেহ হলো এমন একটা বিষ যা আপনার অন্তরকে বিষাক্ত করে দেয়, যার ফলে আপনি হিরে এবং কাচের মধ্যে পার্থক্য খুঁজে পাবেন না। আপনার সামনে যদি হীরকখণ্ড থাকে, আপনি তাকে কাচ মনে করে অবহেলায় দূরে ঠেলে দেবেন, ফলে আপনার জীবনের সব সুখের অনুভব আপনি নিজের হাতেই হারিয়ে ফেলবেন। মায়ের জীবনের মুখ্য কামনা ছিল বড় সূক্ষ্ম, বড় সুন্দর। মা যে কারণে প্রার্থনা করেছিল এবং যার জন্য কেঁদেছিলেন সে ছিল অনেক নির্বিষয় বিষয়। মা বলেছেন, জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও। রাতে যখন চাঁদ উঠত, গঙ্গা স্থির জলে তার প্রতিবিম্ব দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতাম, চাঁদের কলঙ্ক আছে, কিন্তু আমার মনে যেন কোনো দাগ না থাকে। বাস্তবিকই মায়ের মধ্যে কোনো দাগই ছিল না, মানে মায়ের মনের মধ্যে কোনো দাগই ছিল না। আমরা কি কখনো এইরকম ভাবে ভাবতে পারি? মা দেবী, তাই তিনি ভাবতে পেরেছিলেন, এ কথা সত্যি। কিন্তু আমরাও যদি নিজের মনকে মলিনতা মুক্ত করতে চাই, তাহলে আমাদেরকে মন থেকে সন্দেহগুলোকে দূর করতে হবে, না হলে এই সন্দেহ আপনার মনকে কুড়ে কুড়ে খাবে। বাস্তবে কি মায়ের মনের মধ্যে কোনো দাগ ছিল না বলেই আজও নহবতের সেই ছোট্ট ঘরটি তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। তৃতীয় যে উপায়টি আপনাকে অবলম্বন করতে হবে বা মানতে হবে সেটা হলো আপনাকে হাসতে হবে। যদি আপনি হাসেন তাহলে সারা পৃথিবী আপনার সঙ্গে হাসবে। জীবনের যে কোনো বাহ্যিক পরিস্থিতিকে আপনি নিয়ন্ত্রণ করতেই পারেন, সেই শক্তি আপনার মধ্যে রয়েছে। অসম্ভব বলে কিচ্ছু নেই। পরিস্থিতি যতই খারাপ হোক, আপনার হাসি হতে পারে আপনার শক্তি, আর সেই শক্তি দিয়ে আপনি জীবন যুদ্ধে জয়ী হতেই পারেন। আপনি কখনো কাঁদবেন না, আপনি হাসুন। আপনার কথা শুনবেন একমাত্র ঈশ্বর, তাছাড়া আর কেউ আপনার সমবেতী হতেই পারে না। কিন্তু আপনি একবার হেসে দেখুন, আপনার সাথে থাকবে সারা বিশ্ব। এই কথাটি শুধু মানুষের ক্ষেত্রে নয়, প্রকৃতিতেও কিন্তু সত্যি। দেখবেন ফুলের হাসি মুখকেই সবাই ঘরে রেখে যত্ন করে, কিন্তু ফুল যখন শুকিয়ে যায় তখন কেউ কি তাকে ঘরে রাখে? তাকে ফেলে দেয়। আপনি হাসুন এবং হাসতে হাসতে সৎ পথে নিজের কাজ করে যান। হাসি আপনার মনে এমন এক পজিটিভিটি উৎপন্ন করবে যে আপনার মনে কোনো নেগেটিভিটি আসতেই পারবে না। একটা কথা সব সময় মনে রাখবেন, সুখ বাইরে কোথাও নেই, সুখ রয়েছে আপনার হাতের মুঠোতেই।
অনেকেই দেখবেন ফাইভ স্টার হোটেলে গিয়ে সুখ করছেন, কিন্তু তারা সুখ খুঁজে পাচ্ছেন না। সুখ আছে আপনার আশেপাশে, সুখকে আপনাকে খুঁজে নিতে হবে। ছোট ছোট কাজের মধ্যে দিয়ে আনন্দকে খুঁজে পান, জীবনে আপনি সুখী হয়ে উঠবেন। মনের আনন্দের ছোঁয়ায় আপনার জীবন পবিত্রতায় পূর্ণ হয়ে যাবে, আর সেটাই হবে আপনার রক্ষা কবচ। আর এই রক্ষা কবচ অতিক্রম করে কোনো অসুখের চিন্তা আপনাকে স্পর্শই করতে পারবে না। আপনি থাকবেন সুরক্ষিত। কোনো অসৎ কাজ আপনি তখন করতেই পারবেন না, ফলে অসুখী হওয়ার কোনো সম্ভাবনাই তৈরি হবে না। ঠাকুর ও মায়ের জীবনের এমন কিছু ঘটনা আছে, সেগুলো শুনলেই আপনি বুঝতে পারবেন যে ছোট ছোট বিষয় থেকে কীভাবে জীবনে আনন্দ পাওয়া যায়। মা সহসা তার পুরুষ ভক্তদের সামনে বেরোতেন না, যদি কখনো বেরোতে হতো তখন ভীষণ বিব্রত অনুভব করতেন। এমনই একদিনকার ঘটনা, মা বলছেন দক্ষিণেশ্বরে থাকতে একদিন রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে মা মালা গেঁথেছিলেন। খুব সুন্দর মালাটি হয়েছিল এবং মা সেই মালাটি পাঠিয়ে দিয়েছিলেন মা ভবতারিণীকে পরানোর জন্য। মা ভবতারিণীকে সে মালাটি পরানো হয়েছিল। সন্ধ্যাবেলা আরতি হচ্ছে, এরকম সময় ঠাকুর মা ভবতারিণীর কাছে গেছেন। মা ভবতারিণীর গলায় ওই সুন্দর মালাটি দেখে ঠাকুর একেবারে বিভোর হয়ে গিয়েছেন। বারে বারে বলছেন, কালো রঙে কি সুন্দরী না মানিয়েছে। সবাইকে জিজ্ঞাসা করছিলেন যে এমন মালা কে গেঁথেছে গো? ভক্তরা জানালেন মা স্বয়ং এই মালাটি গেঁথেছেন। এই শুনে ঠাকুর বললেন, যা একবার তাকে ডেকে নিয়ে আয়, সে দেখুক যে মালাটি পরে মাকে কেমন মানিয়েছে। বৃন্দাজি মাকে ডাকতে গেলেন। মন্দিরের কাছে আসতে মা দেখলেন বলরাম বাবু, সুরেন বাবু সব মন্দিরের দিকেই আসছে। তখন মা কি করবেন বুঝতে পারছেন না, কারণ সকলের সামনে তো মা আসেন না। তখন মা ওই বৃন্দেছির পেছনে গিয়ে পেছনের সিঁড়ি দিয়ে আসতে গেলেন, আর সেটা দেখে ঠাকুর বললেন, ওগো ওদিক দিয়ে উঠো না গো, সেদিন এক মেছুনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে গিয়েছিল, তা সামনের দিক দিয়ে এসো না কেন, এসে একবার দেখে যাও তোমার গাঁথা মালায় মাকে কি সুন্দর দেখাচ্ছে। সাধারণ ফুলের গাঁথা মালা সাধারণ কাজ, কিন্তু এই দৃষ্টান্তের মধ্যে দিয়ে গভীর উপদেশ এবং আদর্শ সংসার জীবনে তিনি রেখে গিয়েছেন। সংসার জীবনে একে অপরের কাজের প্রশংসা করা, এর মধ্যেই রয়েছে গভীর শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন, আর এর ফলে যে বন্ধন তৈরি হয় তা অদৃশ্য এবং দৃঢ়। এই আনন্দ ও সুখ পেতে অর্থের প্রয়োজন হয় না, বাহ্যিক আড়ম্বরের কোনো স্থানই এখানে নেই। কিন্তু এইভাবেই তৈরি করা যায় একটি সুখের সংসার।